আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যেটি সমাজের মাঝে বিরাট ভুলভাবে প্রচলিত আছে এবং সমাজের মানুষ অনেকেই এই বিষয়ে জানে না। তো আমার যারাই যে কোনো বিষয়ে যেটাই জানুক না কেন, সেটা সমাজের অন্যান্য স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া এটা প্রত্যেকের একটা নৈতিক দায়িত্ব। এবং মানুষ যখন ভুল পথে চলে সেই জিনিসগুলো শুধরে দেওয়ার সামনের মানুষের দায়িত্ব, কর্তব্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই শিখিয়েছেন। যাই হোক, আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো এই শপথ বা কসম। এই কসমের রীতিনীতি আমাদের সমাজে প্রচুর ভুল ভ্রান্তিতে ভরা। কসমটা কি জিনিস? আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিয়ে কোনো একটি জিনিসকে দৃঢ়তা দেওয়ার জন্য আমরা কসম খেয়ে থাকি এইভাবে যে আল্লাহর কসম খেয়ে বলছে আগামীতে আমি এই কাজটি করব। বা অনেক সময় এরকম বলি যে আপনি যে কথাটি বলছেন কসম খেয়ে বলছে কথাটি সত্য, এইরকম ধরনের কসম আমরা খেয়ে থাকি। কিন্তু ভুল কসম যেগুলো খেয়ে থাকি আমরা, সেগুলি হয়ে অনেক সময় আমরা দেখি কেউ বা মসজিদের কসম করে বলে, কেউ বা কোরআনের কসম করে বলে, কেউ বা মাটির কসম করে বলে, কেউ বা নিজের পিতামাতার মাথায় হাত দিয়ে কসম করে বলে, অথবা অনেক সময় দেখা যায় পিতামাতাই নিজের সন্তানের মাথায় হাত দিয়ে কসম খেয়ে বলে, ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে মানুষ কসম খায়। কিন্তু মূলত কি আমরা সঠিক কাজটা করছি? চলুন হাদিস এবং কোরআন মোতাবেক এর কি ভিত্তি আছে আমরা জেনে নিই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কানা হালিফান ফালইহলিফ বিল্লাহ, যদি একান্তই তোমাদের কসম খেতে হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম খাবে, আও লিয়াসমুত, অন্যথায় চুপ থাকবে। অপরদিকে আরেকটি হাদিসে, যে হাদিসটি বর্ণনা করলাম এটা আপনি বুখারী শরীফ এবং তিরমিজি শরীফে পেয়ে যাবেন। অপর একটি হাদিস যেটা আমরা ভুলভাল কসম খাই, কখনো মসজিদের নামে, কখনো পিতার নামে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ভাষায় যে কসমগুলো খাই, ওখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আবু দাউদ শরীফের একটি হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কানা হালিফান বিগাইরিল্লাহ ফাকাদ কাফার আও আশরাক, যে ব্যক্তিটা আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কসম খেলো সে কুফরি করলো এবং শিরক করলো। তাহলে কত বড় গুনার কাজ! আমরা অহরহ সমাজে এটা করে থাকি। কখনো বা মসজিদের নামে কসম করি, কখনো বা কোরআন মাথায় তুলে বলি, কখনো বা সন্তানের নামে কসম করি, কখনো বা পিতামাতার নামে কসম করি, কখনো বা বই পুস্তক ইত্যাদি থাকলে সেটা নিয়ে কসম করি। কত ভুলে ভরা। অথচ হাদিস পাকের মধ্যে কঠোরভাবে বলা হয়েছে যে কসম যদি একান্তই খেতে হয় তাহলে সেটা আল্লাহর কসম ব্যতীত আর কিছু খাওয়া যাবে না। আসুন এবার আমরা জেনে নিই কসমের কয়টি ভাগ আছে।
কসমের তিনটি ভাগ আছে। নাম্বার 1, ইয়ামিনে গামুস, অর্থাৎ ফালতু কসম। ইয়ামিনে গামুস, ফালতু কসম কেমন ভাবে খায়? পূর্বের কোন একটি কাজকে সত্যায়ন করার জন্য। এইভাবে আমরা বলি যে খোদার কসম করে বলছি, খোদার কসম করে বলছি আমি অমুক কাজটি করেছিলাম, আদৌ দেখা যায় সেই কাজটি সে করেনি, কিন্তু কসমের মাধ্যম দিয়ে মানুষের কাছে এটা প্রকাশ করাতে চাইল যে না, সত্যিকারের ও কাজটা করেছিল, এটা বোঝানোর চেষ্টা করেছে। তো এখানে যে কসমটা খাওয়া হয়েছে এই কসমটাকে বলা হয় ইয়ামিনে গামুস। তো এর জন্য শরীয়তে বিধান হলো এই যে বান্দাকে গুনাহগার হতে হবে, সে যেন কবিরা গুনাহ করলো এবং এর জন্য তার কাফফারা নেই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার করতে হবে। নাম্বার 2, ইয়ামিন লাগও, অর্থাৎ ফালতু কসম যেটাকে বলে। অর্থাৎ কোন একজন বান্দা কথা বলছে, কোন বান্দা কাজ করছে বা কিছু একটা বলল, তো আমি তার কথায় বললাম যে খোদার কসম করে বলছি তুমি এই কাজটি সঠিক বলছো বা তুমি এই কথাটি সঠিক বলছো অথবা এই কাজটি ঠিক করছো। এই যে কসমটা খেলাম, এখানে কসম খাওয়ার কোনো প্রয়োজন ছিল না। আমি কেবল এটাই বলতে পারতাম যে আপনি কাজটি ভালো করছেন বা সঠিক করছেন, এটা আমি বলতে পারতাম। কিন্তু তারপরেও আমি কি বললাম, খোদার কসম করে বলছি আপনি এই কাজটি ঠিক করছেন। তো এখানে যে কসমটা খেলাম এটাকে বলা হয় ফালতু কসম। তো এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন মানুষকে মুআখাযা করবেন না বা ধরপাকড়ও করবেন না। নাম্বার 3, ইয়ামিন মুনাকিদ, অর্থাৎ দৃঢ়ভাবে ভবিষ্যতের কোনো কাজকে আল্লাহর কসম নিয়ে বলাকে বলা হয় এই কসমে মুনাকিদ। এটা কেমন ভাবে? ধরে নিন আমি বললাম খোদার কসম করে বলছি আগামীকাল আমি 100 টাকা দান করব। আবার এরকম বলতে পারি আমি এই বিকাল 5টার সময় আমি অমুক জায়গায় যাব এবং সেখানে আল্লাহর কসম খেয়ে বললো যে আল্লাহর কসম করে বলছি আমি 1 ঘন্টা বাদে একটি জায়গায় যাব। তো এই যে কসম খেলো, দৃঢ় প্রতিজ্ঞা করলো, এই কসম করার জন্যই সেই বান্দা আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলো এবং সেই কাজটি যদি সে না করে তাহলে এই জায়গা কসম ভঙ্গ হবে তার, এবং এই কসম ভঙ্গের কারণে সেই বান্দাকে কাফফারা দিতে হবে। যদি কাফফারা না দেয় তাহলে সেই বান্দা মস্ত বড় গুনাহগার হবে। আসুন এবার আমরা কোরআনের দলিলটি জেনে নেব যে কোন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কসমের টোটাল বিধান বর্ণনা করেছেন এবং কাফফারার কথাটাও সেখানে বর্ণনা করেছেন।
সূরা মায়েদার 89 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান ফাকাফফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরীরু রাকাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতে কারিমার মধ্যে বললেন, তোমরা যে ফালতু কসমগুলো খাও এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো জবাবদিহি হতে হবে না। এবং ফালতু কসম কোনটি আমি পূর্বে আলোচনায় সেটি বলেছি। কিন্তু যেটি তোমরা দৃঢ় সংকল্প করো এবং ভবিষ্যতে কাজটি করবে বলে একটি আল্লাহর কসম খেয়ে বলো, তাহলে সেই জায়গাটায় যদি তুমি সেটি আদায় না করো, সেই কসমটি খাওয়ার পরে যদি সেই কাজটি বাস্তব রূপ না দাও, তাহলে কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাবদিহি হতে হবে যদি সেই কাজটি না করো। এবং কসম তো ভেঙে দিলে, কাজটি করলে না, তাহলে এই কসম ভাঙার কারণে কি কাফফারা দিতে হবে? কোরআন কারীমের মধ্যে সুন্দর স্পষ্ট বর্ণনা দেওয়া হয়েছে, ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন। বলা হয়েছে যে এই কসমের জন্য, কসম ভঙ্গের জন্য তোমাকে 10টি মিসকিনকে খাদ্য দিতে হবে। এবং সেটি কেমন খাদ্য? মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম, মধ্যপন্থা অনুযায়ী যেটি নিজের পরিবার বর্গদের খাওয়ানো হয় এই রকম খাদ্য মিসকিনকে দিতে হবে। আও কিসওয়াতুহুম, অথবা তাদেরকে কাপড় পরিধান করাতে হবে, অথবা ফাতাহরিরু রাকাবা, অথবা একটি গোলাম আজাদ করতে হবে। তো বর্তমানে আমাদের এই প্রচলনটা সমাজে নেই, গোলাম আজাদ করার বিষয়টি সমাজে নেই। এই তিনটি বিষয় যদি কোনো বান্দা না করতে পারে, তখন সেই বান্দার জন্য বিধান হলো এই যে সে তিনটি রোজা রাখবে। তিনটি রোজা যদি রাখে তাহলে তার থেকে এই কসম যে ভঙ্গ করেছিল সেটি তার থেকে হটে যাবে, এর জন্য আর আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না। একদম সারমর্ম যেটি বুঝলাম, প্রথমত আমাদের আল্লাহ ব্যতীত অন্য কোনো কারো নামে কসম খাওয়া যাবে না। হতে পারে সেটি কোরআন, হতে পারে সেটি মসজিদ, হতে পারে সেটি পিতামাতা, হতে পারে মাটির কসম, হতে পারে আসমানের কসম, হতে পারে শিক্ষকের কসম, কোনোটি কিন্তু আমরা খেতে পারবো না। হাদিসের মধ্যে কঠোরভাবে নিষেধ করা হয়েছে, মান কানা হালিফান বিগাইরিল্লাহ ফাকাদ কাফার আও আশরাক। যে ব্যক্তিটি অন্য আল্লাহ ব্যতীত অন্য কিছুর কসম খেলো, সে কুফরি করলো বা শিরক করলো। সেই জন্য আমরা এরকম ধরনের কসম থেকে দূরে থাকব। যদি একান্তই কসম খেতে হয় তাহলে আল্লাহকে সাক্ষী রেখে আমরা কসম খাবো, অন্যথায় নয়, অথবা চুপ থাকবো।
এবং তৃতীয় ধাপটি কি থাকলো, যে শরীয়তে এই কসম ভাঙার কি বিধান আছে সেটি বর্ণনা করা হলো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তিন ধরনের কসম হতে পারে। একটি হলো ইয়ামিনে লাগও, ফালতু কসম, ফালতু কসমের উদাহরণটা বলে দিয়েছি, অথবা ইয়ামিনে গমুস আর ইয়ামিনে মুনাকিদ, তিনটির বর্ণনাও আমি দিয়েছি। তো এই ধরনের কসম যেটি বৈধ কসম সেটাই খাবো, এবং অবৈধ জিনিসগুলি আছে, অবৈধ কসম যেটি আছে সেটার থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। এবং সমাজের প্রত্যেক মানুষকে এই বার্তা শোনার পরে প্রত্যেকের কাছে জানিয়ে দেব যে এই রকম ধরনের কসম খাওয়া বড় গোনা, এবং এই বিধানটাও প্রত্যেকে যাতে জানতে পারে সেই জন্য আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করবেন এবং এই ধরনের ইসলামিক ভিডিও পাওয়ার জন্য শুদ্ধ কোরআন তেলাওয়াত শেখা বা শোনার জন্য আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং অপরের সঙ্গে শেয়ার, সর্বশেষ আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব সর্বপ্রথম যেন সেটি আপনার কাছে পৌঁছায় এবং অপরের কাছে এটি শেয়ার করে দ্বীন ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানার সুযোগ করে দেবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।